হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি চৌগাছা বাজারের স্বর্ণপট্টি। তো এটা আসলে স্বর্ণপট্টি বলা হয়, দেখতে পাচ্ছেন আজকে যেহেতু চৌগাছা বাজার এবং অনেক ক্রেতা রয়েছে এখানে। দেখেন খুবই সুন্দর এই স্বর্ণপট্টি বাজারটা। এবং চৌগাছা বাজার আসলে যশোর জেলায় অবস্থিত এবং খুবই সুন্দর একটা বাজার দেখেন। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি চৌগাছা বাজারের এই স্বর্ণপট্টি এই জায়গাটা দেখেন। এবং এখানে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে ক্রেতা চলে এসেছে ইতিমধ্যে। এবং চৌগাছা স্বর্ণপট্টি দেখেন কত সুন্দর এবং চমৎকার। তো এটা হচ্ছে চৌগাছা স্বর্ণপট্টি, আর এটা হচ্ছে দেখেন বাজারের এই পাশটা। তো এখানে দেখেন অনেক মানুষজন রয়েছে। তো আজকে চৌগাছা বাজার এবং দেখেন কত সুন্দর চৌগাছা বাজার।